এই রাশিটা থেকে আপনাদেরকে এক্স এর মানটা নির্ণয় করতে বলছে। পাঁচ ভিত্তিক log x is equal to কত? থ্রি। এখান এটা কি এখান থেকে কি নির্ণয় করতে বলছে? এক্স এর মান। এখন আমরা এখান থেকে এক্স এর মানটা কিভাবে নির্ণয় করব? প্রথমে এটা তো লগের সাহায্যে লিখছি, ঠিক না? এই রাশিটাকে আমরা সূচকীয় পদ্ধতি লিখবো, সূচকের সাহায্যে। কিভাবে? তাহলে দেখুন তো এই বাক্যের বেস কি? বেসটা কি? ফাইভ। বেস কি? সূচক কত? আমরা এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে সূচকটা হবে এখানে যে সংখ্যাটা থাকে সেটা। আমি ওই সময় কিন্তু বুঝাইছিলাম প্রথমে। তাহলে এখানে সূচক কত? থ্রি। আর এখানে কি বসবে? কথা কথাটা কি বুঝছেন? বেসটা এখানে বসবে যদি সূচকের সাহায্যে লিখি। লগের এই যে সমান চিহ্নের এই পাশে যে সংখ্যাটা থাকে এটা হচ্ছে সূচক, তখন সূচকটা এখানে লিখবো। আর এই সূচকের এই সংখ্যার উপরে এই সূচকটা দিলে এই মানটা সেটা হচ্ছে এখানে বসবে। সবাইকে বুঝতে পারছেন না এটা? এখন লগারিদমকে এটাকে আমি যদি আবার ইয়া লগের সাহায্যে লিখি তাহলে কিভাবে লিখবো? লগের মাধ্যমে প্রকাশ করলে কি প্রথমে লগ, লগ লিখি বেসটা লিখবে, বেস কত? এই সূচক এই পাশে বসবে আর এই পাশের মানটা এখানে বসবে। ক্লিয়ার? তাহলে এটা সমান এটা, এটা সমান এটা। এবার বুঝতে পারছেন? এবার দেখুন আমরা এটাকে লিখি ফাইভ কিউব মানে কত? তার মানে এক্স সমান কত? এক্স মান পেয়ে গেছি। সবাই বুঝতে পারছেন এটা? আচ্ছা, একই সঙ্গে আমি পরেরটা করে দিচ্ছি, গ নাম্বারটা করে দিই, কেমন? কত নাম্বার করে দিব? গ নংটা করে, খ নং আপনারা পারবেন। আমি তোমার খ নং করাই দিচ্ছি। দাও সমান কত? টু নাকি? এখন বলেন তো এখানে বেস কত? বেস কি? এক্স। সূচক কত? টু। সূচক কত? তাহলে এই সংখ্যাটা এখানে লিখবো। সবাই বুঝতে পারছেন? এবার দেখেন এখানে বেস যদি বেস সমান হয় সূচক সমান হবে, আবার সূচক সমান হলে কি বেস সমান হবে। এখানে সূচক কত আছে? তাহলে দেখেন তো এখানে কোন সংখ্যাটার উপরে পাওয়ার টু দিলে পঁচিশ হয়, তার মানে আমরা পঁচিশকে লিখতে পারি ফাইভ স্কোয়ার। যেহেতু তার সূচক সমান, তার মানে তার সুতরাং কি বেসটাও কি হবে? সমান হবে। তার মানে এক্স সমান কি? বুঝতে পারছেন এই দুইটা? গ নাম্বারটা করে দিব একসাথে, করে দিই একসাথে তুলে নেবেন। লগ সমান কত? Minus two. এখন দেখুন তো এখানে বেস কত? এক্স।